হ্যালো বন্ধুরা, আপনার অপরাজিতা গাছের গ্রোথ কি থমকে গেছে? এরকম সবুজ চকচকে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে না, কি কি কারণে এসব হচ্ছে সেই সব আজকে আপনাদের সঙ্গে এত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনার অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে এভাবে ফুল পাবেন। কি কি কারণে আপনার অপরাজিতা গাছের গ্রোথ থমকে যায়, ফুল কম আসে, সেগুলোর মধ্যে আজকে একটি কারণ হচ্ছে গাছের রুট বাউন্ড হয়ে যাওয়া। যখন আপনার গাছে রুট বাউন্ড হয়ে যাবে তখন দেখবেন গাছে যতই আপনি জল দেন খানিক পরপরই জল শুকিয়ে যাবে আর গাছের গ্রোথ কোনো মতেই সুন্দরভাবে আর হবে না। এরকম সুন্দর চকচকে পাতা আপনি যত কিছুই করুন কিছুতেই আর হচ্ছে না। তখন বুঝতে হবে আপনার গাছে রুট বাউন্ড হয়ে গেছে। আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি দেখুন এখন কি হাল। এই দেখুন এখন হচ্ছে এরকম অবস্থা হয়েছে। এই গাছে এখনো যতই খাবার দিই, দেখুন ফুল আছে কিন্তু গাছের গ্রোথ কিন্তু অতটা সুন্দর নেই। তাই এই গাছের গ্রোথ সুন্দর করার জন্য এখন একে রুট প্রুন করতে হবে। যদি আমি যে টবে আছে সেই টবেই বসাই তাহলে রুট প্রুন করে কাটাই ছাটাই করে মাটি ফেলে আবার নতুন করে মাটি দিতে হবে। আর না হলে যে টবে আছে তার থেকে যদি বড় টবে বসাই তাহলে মাটি তৈরি করে বসাতে হবে নতুন অন্য কোনো টবে। মানে এই টবে এইভাবে থাকলে আর কিন্তু সেইভাবে সুন্দর গাছটি হবে না। দেখুন গাছটি পুরো নিস্তেজ হয়ে গেছে। তাই কি কিভাবে এই গাছগুলোকে আপনারা মানে স্থানান্তরিত করবেন কি রুট প্রুন করবেন সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছটিকে এবার হচ্ছে ঠিক করতে হলে আমার এখন এটাকে আমি বড় একটা প্লান্টারে এটা হচ্ছে বসাবো, একটা টিন নিয়েছি, টিনের মধ্যে বসাবো। আর যদি আপনারা যে প্লান্টারে আছে তাতেই বসাতে চান তাহলে এর মানে শিকড় কাটাই ছাটাই করে নতুন করে মাটি তৈরি করে আবার বসাতে হবে। এই দেখুন গাছটা পুরো রুট বাউন্ড হয়ে গেছে, মানে এত শিকড় হয়ে গেছে যে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল শুকিয়ে যাচ্ছে। দিনে দুবার তিনবার জল দেওয়া হচ্ছে, তারপরেও জল আর থাকছে না। অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয় আর এই সময়টায় গ্রোথের টাইম, কিন্তু আমার এই গাছটা ঝিমে আছে। এটা কিন্তু আপনি ফেব্রুয়ারি মাসেও রিপোর্ট করতে পারেন। ফেব্রুয়ারি মাসে আমি যেহেতু গাছটা গ্রোথ ঠিক ছিল তখন আমি করিনি, তাই আমার এখন দেখছি গ্রোথ আর কোনো মতে ঠিক হচ্ছে না, তাই এখন আমাকে এটা করতে হবে। সেটাই আজকে শেয়ার করব কিভাবে করবেন। এই টিনটা আমি নিয়েছি, এর মধ্যে মানে ছিদ্র করে নিয়েছি জল জল বেরোনোর জন্য। সেখানে আমি এখানে হচ্ছে টব ভাঙা দিয়ে নিলাম যাতে জলটা বেরোয়, জল নিকাশি ব্যবস্থার জন্য। এইবার এটাকে আমি কি কি দিয়ে ভরবো দেখুন, এগুলো হচ্ছে লিপ কম্পোস্ট আছে, কিচেন মানে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, তার মধ্যে লিপ কম্পোস্ট এইসব দিয়ে কিন্তু ভরা ছিল, সেটা পুরো ডিকম্পোস্ট হয়ে গেছে, সেটা দিয়ে আমি টিনটাকে ভরে নেবো। আর এটা হচ্ছে মাটি, মাটিটা এর মধ্যে শুধু মাটি আছে আর গোবর সার আছে, মানে পুরোনো গাছে ব্যবহার করা হতো যেসব মাটি সেই মাটি, ওয়েল ড্রেন মাটি।
এর জন্য এটাকে আর আলাদা করে ওয়েল ড্রেন তৈরি করতে হবে না, আমি এর মধ্যেই বসাবো। এতে আর কিছু মেশাইনি, শুধু গোবর সার মিশিয়েছি, যেহেতু পুরনো মাটি এতে অনেক কিছু দেওয়াই থাকে আগেই। এবার আমি এই যে কম্পোস্টটা, এটা দিয়ে কিন্তু আগে টিনটাকে ভরবো। প্রায় এটা দিয়েই পুরো পুরো ভরে যাবে। এটা একদম পুরো ডিকম্পোস্ট হয়ে গেছে, শুধু শুকালেই এটা কিন্তু ঠিকঠাক হয়ে যেত। আমি শুকাইনি, এইভাবেই দিয়ে দিয়েছি। নিচটাতে এতটা পরিমাণে খাবার দেওয়া থাকবে এই গাছটা এরপরে যা সুন্দর গ্রোথ হবে, প্রচুর গ্রোথ হবে। আর এই যতটা খাবার দিলাম এতে কিন্তু আর অনেক দিন কোনো খাবারের দরকার হবে না। এইবার আমি দেখাচ্ছি গাছটার কি হাল, কেন গাছটি সুন্দর গ্রোথ আর নিচ্ছে না। এবার দেখতে পাচ্ছেন এই গাছের শিকড় পুরো একেবারে জট পাকিয়ে গেছে, মানে এতে আর মাটি আর নেই, পুরো শিকড়ের মধ্যে মাটি আর কিচ্ছু নেই, যে কারণেই এই গাছটি আর গ্রোথ সুন্দর নিচ্ছে না। এবার ওপরে এক মানে যেটা খাবার দিলাম নিচে, তার উপরে এক পাত্তা এক ইয়ে করে মাটি দিলাম এক স্তর। এবার মাটি দেওয়ার পরে আমি গাছটাকে বসাবো, যেভাবে আছে আমি সেভাবেই বসাবো, মাটি ছাড়ালাম না, নিচে যেহেতু অনেক জায়গা আছে আমার এই টিনটায়, তাই আর মাটি ছাড়ালাম না, এইভাবেই বসিয়ে দিলাম। আর এই সাইড দিয়ে যেসব জায়গায় গ্যাপ আছে, এই গ্যাপগুলোকে মাটি দিয়ে আস্তে আস্তে করে গ্যাপগুলো পূরণ করে দিতে হবে, যাতে এখান দিয়ে আর হাওয়া ভিতরে না ঢুকে যায়। হাওয়া ঢুকে গেলে গাছটি আপনার ঠিক মতো আর তৈরি হবে না। এইভাবে কিন্তু পুনরায় এই গাছটি পুনরায় সতেজ হয়ে যাবে আর প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছটি দেবে। আর এইভাবে যে বসালাম, এরপরে কিন্তু এই গাছে আর দু মাসের মধ্যে কোনো রকম কোনো খাবার আর দিতে হবে না। যে খাবারটা দিলাম এই খাবার এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে নেবে। এইবার এতে সামান্য মানে ভরপুর মাত্রায় জল দিয়ে দুদিন ছায়াতে রাখবো, তারপরে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রেখে দেবো, তাহলেই কিন্তু এই গাছে আবার পুনরায় গ্রোথ নিয়ে নতুন করে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর সারা গরমকাল কিন্তু অপরাজিতা গাছে সুন্দর ফুলে ভরিয়ে রাখবে। তাহলে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে রুট বাউন্ড হয়ে যাওয়া গাছ আপনি পুনরায় তরতাজা করে বানিয়ে নিতে পারেন, আর এইভাবে কিন্তু পুনরায় প্রচুর ফুল হবে এই গাছে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।